হ্যালো দর্শক, দেখতে পাচ্ছেন আজকে আমরা এই যে আমাদের সোনার ছেলেরা balloon ফাটা খেলা খেলবে। দেখি নিজের balloon সেভ করে অন্যের balloon কে ফাটাতে পারে এবং নিজেরটা সেভ করতে পারে। যে সেভ করতে পারে সে আজকের বিজয়ী হবে। দেখতে পাচ্ছেন সকলের হাস্যোজ্জ্বল মুখ। তো আমরা খেলাটা শুরু করি। আচ্ছা, আমাদের চ্যানেলের নাম কি? আচ্ছা, আবার আমাদের চ্যানেলের নাম কি? ধন্যবাদ। আমরা শুরু করছি। আমি বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে খেলা শুরু হয়ে যাবে। আপনারা প্রস্তুত? আচ্ছা, অ্যাটেনশন, আমি বাঁশি দেওয়ার সঙ্গে খেলা শুরু হয়ে যাবে। 1 2, দেখতে পাচ্ছেন খেলা শুরু হয়ে গেছে। হেভি খেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন খেলা খুব মজা হচ্ছে। একবারে প্লাবন হেরে গেল, প্লাবনের শেষ। আচ্ছা, দেখা যাক। আচ্ছা, থাক থাক, দেখি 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 কে শেষ পর্যন্ত নিজে balloon রক্ষা করতে পারে। হ্যাঁ, দেখি ওরা ক্লান্ত হয়ে গেছে, আসলে ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে। ওরা চেষ্টা করতেছে, দেখি কি হয়। দেখি একজনকে এটা করতে তারা দুইজন, একজনকে এটা করতে তারা দুইজন। আচ্ছা, এই হাত দিয়েও কাজ চালানো যাইতে পারে, দেখা যাক। দর্শক, বৃষ্টিও শুরু হয়ে গেছে। খেলাটা শেষ পর্যন্ত কি হয়। আমাদের খেলোয়াড়রা ক্লান্ত ক্লান্ত হয়ে গেছে, খেলতে খেলতে ক্লান্ত হয়ে গেছে। মানে আসলে হেভি খেলা হচ্ছে, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। দেখা যাক। আসে গেছে। আজকে শিয়ানে শিয়ানের টক্কর, শিয়ানে শিয়ানের টক্কর। খেলাটা এখন জমছে, তিনজন, দেখা যাক কি হয়। কেউ কাউকে ছাড় দিচ্ছে না। হ্যাঁ, ফাটাইতে না পারলে আউট করে দিবা, ফাটাইতে না পারলে আউট করে দিবা। হ্যাঁ, আচ্ছা দেখ, ওরকম করা যাবে না, রিস্ক করে করা যাবে না, রিস্ক করে করা যাবে না, রিস্ক করে করা যাবে না, গায়ে ব্যথা দিয়ে কিছু করা যাবে না। হ্যাঁ, এরা ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত। বৃষ্টি চলে আসছে, কিন্তু খেলা শেষ করতে হবে। খেলাটা জমছে এইবার, হেভি হচ্ছে। একটা গেছে, একটা গেল, একটা গেছে, একটা গেল, একটা গেল, না না, এক পা গেছে, এক পা গেছে। দর্শক দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কি খেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কেউ কাউকে ছাড় দিচ্ছে না, দেখতে পাচ্ছেন কেউ কাউকে ছাড় দিচ্ছে না। ও, খেলাটা সেই হচ্ছে, খেলাটা সেই হচ্ছে, এটা খেলার মতো খেলা হচ্ছে। আর দুইজন থাকলো। ইস রে, হাত থেকে ছুটে গেছে balloon রে। ইস, ছোট দেখলে হবে না, কাজ দিয়ে দিতে পারে, ছোট দেখলে হবে না। দেখেন দুই মুরুকের লড়াই, ক্লান্ত হাঁপাচ্ছে, দেখেন দুইজনে হাঁপাচ্ছে, হাঁপিয়ে গেছে, দুইজনে হাঁপিয়ে গেছে, দুইজনে হাঁপিয়ে গেছে। দেখি শেষ পর্যন্ত কি হয় না। সেই খেলা হচ্ছে। জিতে গেল কে, জিতে গেল কে? বকুল, আজকের বিজয়ী Bakul. Bakul, hip hip hurray, hip hip hurray. আচ্ছা, আমরা বকুলকে পুরস্কার দিয়ে দিই, দিয়ে আজকের মতো আমরা খেলা এখানে শেষ করি। বকুল ভাই ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বৃষ্টি চলে এসছে, এই জন্য আমরা খেলাটা এখানে শেষ করছি। সবাইকে টাটা।